সেই মাছ চুরের কাহিনীর কথা 2018 সালের পর থেকে বিজেপির নেতৃত্বে পুকুরে পুকুরে বিষ দেওয়া, মাছ লুট করা, এই ঘটনাগুলোর কথা মনে পড়েছে। এই মানব পাচার, গরুর গাড়ি থেকে টাকা নেওয়ার থেকে মাছ চাষ অনেক অনেক ভালো। এবং আমরা বামপন্থীরা লড়াইটাই করছি তাদের জন্য। এই যে লুট করার যে মজা পেয়ে গেছে 2018 সালের পর থেকে একটা অংশের মোর্চা বাহিনীর নাম করে, তারা খেতে খামারে যেখানেই পারছেন সেখানে লুট, লুট, লুট করছেন। আমাদের এই যে শত শত পুকুর থেকে তারা মাছ লুট করে খেয়েছেন। এই যে রেগার কাজ নেই মাসের পর মাস, টুয়েপের কাজ নেই, কাজ করলে টাকা পাচ্ছে না। মাননীয় মন্ত্রী, হাজার মানুষ, লাখ লাখ মানুষ প্রশ্ন করছে যে আপনি তো 2017, 18, 19 সালে বিপিএল এর ভুক্ত ছিলেন, 2025 সালে আপনি রাজ্যের সর্বোচ্চ করদাতার পরিবারের সদস্য। আমরা শুনলাম গত দুদিন আগে আমাদের রাজ্যের বিধানসভা অধিবেশন চলাকালীন কোনো একটি বিষয় নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, উনি একজন আমাদের বামপন্থী বিধায়কদের উদ্দেশ্য লক্ষ্য করে তিনি উপদেশ দিচ্ছিলেন যে মাছ চাষ করার জন্য। আমরা ওনার এই উপদেশ শুনে সেই মাছ চুরের কাহিনীর কথা 2018 সালের পর থেকে বিজেপির নেতৃত্বে পুকুরে পুকুরে বিষ দেওয়া, মাছ লুট করা, এই ঘটনাগুলোর কথা মনে পড়েছে। আমি প্রথমত ওনাকে ধন্যবাদ জানাই যে তিনি মাছ চাষের কথা বলেছেন, এবং তিনি সম্ভবত আমরা বামপন্থী বলেই মাছ চাষের কথা বলেছেন, কারণ উনি ভালো করেই জানেন বামপন্থীরা নেশা পাচার, গরু পাচার, গরুর গাড়ি আটকে টাকা লুট করা, মানব পাচার করা, নেশা বাণিজ্য করা, এই কাজগুলো বামপন্থীরা করতে পারেন না, এবং তিনি এটা বুঝেই মাছ চাষের উপদেশ দিয়েছেন, একটা ভালো উপদেশ দিয়েছেন। এবং আমরা মনে করি এই মানব পাচার, গরুর গাড়ি থেকে টাকা নেওয়ার থেকে মাছ চাষ অনেক অনেক ভালো। এবং আমরা বামপন্থীরা লড়াইটাই করছি তাদের জন্য, যারা খেতে ধান ফলায়, কৃষিকাজ করে, কলে কারখানায় মজুরির কাজ করে এবং মাছের চাষ করে, এই নানা কাজ করে খেটে খাওয়া মানুষের জন্যই তো আমাদের লড়াই। ফলে এই কাজ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা গর্বের সঙ্গে আমরা করি, কারণ আমরা এটা বিশ্বাস করি, এই গরুর গাড়ি আটকে টাকা রাখা থেকে, টাকা তোলা থেকে মাছের চাষ করে বেঁচে থাকা অনেক বেশি সম্মানের এবং গৌরবের। কিন্তু এই কথা থেকে আমার যা মনে হচ্ছে, তিনি হঠাৎ করে এই উপদেশ আমাদের কেন দিতে গেলেন?
আমার মনে হচ্ছে যে এই যে লুট করার যে মজা পেয়ে গেছে 2018 সালের পর থেকে একটা অংশের মোর্চা বাহিনীর নাম করে, তারা খেতে খামারে যেখানেই পারছেন সেখানে লুট, লুট, লুট করছেন। আমাদের এই যে শত শত পুকুর থেকে তারা মাছ লুট করে খেয়েছেন। আমাদের এই যে কয়েক হাজার পুকুরে এই বিধানসভা নির্বাচনের পর তারা প্রতিহিংসায় পুকুরে বিষ ঢেলে মাছ, মানুষ যেমন খুন করেছেন, মারধর করেছেন, মাছ পর্যন্ত হত্যা করেছেন। এখন কি পুকুরে পুকুরে মাছ যদি বাড়ে, তাহলে মাছ লুটের জন্যই তিনি এই উপদেশ দিয়েছেন কিনা জানি না। যদি লুটের জন্য উপদেশ দিয়ে থাকেন, আত্মনির্ভর হবেন কেউ কেউ, সে কেউ কেউ আত্মনির্ভর হওয়ার জন্য মাছ চুরি করবেন, এই উদ্দেশ্যে যদি উপদেশ দেন, তাহলে এটা খুব খারাপ করেছেন। কিন্তু বামপন্থী বলেই নেশা, গরু পাচার, মানব পাচার এগুলো বাদ দিয়ে মাছ চাষের কথা বলেছেন, এই প্রশ্নে আমি ওনাকে ধন্যবাদ জানাই। তিনি মাছ চাষের কথা বললেন, কিন্তু ওনার কাছে আমার আরেকটা জিজ্ঞাসা হচ্ছে, গত 7.5 বছরে তিনি বিধানসভায় আছেন, কোনো একদিন তিনি বিধানসভায় আমাদের রাজ্যের বেকারদের কর্মসংস্থান নিয়ে একটা কথা বলেছেন? না, কোনোদিনই কথা বলেননি। বছরে 50,000 চাকরি দেবেন বলে প্রতিশ্রুতি ছিল 2018 সাল। 2018 পেরিয়ে, 2020 পেরিয়ে, 2025-এর মাঝামাঝি, প্রায় শেষ দিকে। আমরা জিজ্ঞেস করতে চাই, এই যে প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 সরকারি চাকরি, সেখানে কি হলো? এই মাননীয় মন্ত্রী যিনি মাছ চাষের উপদেশ দিয়েছেন, বিজেপির ভিশন ডকুমেন্টে অ্যাকশন পয়েন্টে ছিল অনিয়মিতদের নিয়মিতকরণ। এই প্রশ্নে এই মন্ত্রী এই নিয়মিতকরণের যে প্রস্তাব এসেছিল, তিনি কার পক্ষে ভোট দিলেন? যে নিয়মিতকরণ করা যাবে না, অনিয়মিতদের অনিয়মিত থাকতে হবে। এই ধরনের একটা জনবিরোধী সিদ্ধান্তের প্রশ্নে এই মন্ত্রী হাত তুলেছেন, নিয়মিতকরণ যেন আটকে দেওয়া হয়। এই যে রেগার কাজ নেই মাসের পর মাস, টুয়েপের কাজ নেই, কাজ করলে টাকা পাচ্ছে না। একটা কথা আছে, এখন চাকরির দরজা বন্ধ, সরকারি দপ্তরে লুটেরা কন্ট্রাক্টরের মাধ্যমে আউটসোর্সিং এর নিয়োগ হচ্ছে। সরকারি দপ্তরে স্কুলে গেলে শিক্ষক নেই, হাসপাতালে গেলে ডাক্তার নার্স নেই, অফিস আদালতে গেলে কর্মচারী নেই। এই যখন ভয়াবহ রাজ্যের অবস্থা, বেকাররা হাহাকার করছেন, স্কুলে ছাত্ররা গিয়ে বলছেন আমাদের ক্লাস হচ্ছে না দিনের পর দিন, বেকার ছেলেমেয়েরা বলছেন আমাদের শিক্ষকতার চাকরি দিচ্ছেন না, পরীক্ষা নিচ্ছেন না, ট্যাট নেই, পরীক্ষা নেই, ইন্টারভিউ বিজ্ঞপ্তি জারি হলে বিজ্ঞপ্তি বাতিল হয়ে যাচ্ছে একের পর এক। এই পরিস্থিতির মধ্যে তিনি বেকারের স্বার্থে একটা কথা না বলে তিনি কি বলছেন? মাছ চাষ করে বামপন্থীদের। ফলে এই যে কথাগুলা বলছেন, এই কথাগুলো আসলে অরাজনৈতিক এবং মানুষকে বিভ্রান্ত করা।
মানুষকে কি করে এই আরো বেশি বিভ্রান্ত করে কিভাবে মূল সমস্যা থেকে নজর ঘুরিয়ে দেওয়া যায়, সেটাই হচ্ছেন আজকের দিনে বিজেপি এবং যে কাজ করছেন তারই কেন্দ্র হিসেবে মাননীয় মন্ত্রী কথাটা বলেছেন। মাননীয় মন্ত্রী, হাজার মানুষ, লাখ লাখ মানুষ প্রশ্ন করছে যে আপনি তো 2017, 18, 19 সালে বিপিএল এর ভুক্ত ছিলেন, 2025 সালে আপনি রাজ্যের সর্বোচ্চ করদাতার পরিবারের সদস্য, কি আলাদিনের প্রদীপ আপনি পেয়েছেন? মাছ চাষ করে বেকারদের বিভ্রান্ত করছেন। এই প্রশ্নটার উত্তর একবার বিধানসভায় দেন না। বিপিএল থেকে সর্বোচ্চ করদাতা কি করে হলেন? মানুষ তো জানতে চায়, আপনি তো মন্ত্রী, মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন। ফলে আমি অনুরোধ করব যে ভবিষ্যতে মন্ত্রীর কাছে আমরা মাছ চাষ করব, বেকাররা করবেন, খেটে খাওয়া মানুষ মাছ চাষ করবেন, কৃষিকাজ করবেন, কলে কারখানায় কাজ করবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যে বেকারদের সঙ্গে যে প্রতারণা দিনের পর দিন করছেন, প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতি পালন করছেন না, 50,000 বেকারের চাকরির কথা যে বেমালুম ভুলে গেলেন, 2016-17 সালের প্রায় 15,500 চাকরি এক কলমের খোঁচায় শেষ করে দিলেন, 10,323-এর চাকরি দেওয়ার ন্যায় পথে চাকরি দেওয়ার কথা বলে তাদের মানে ভাতে মারছেন। এই কথাগুলি নিয়ে একবার বিধানসভায় কথা বলুন না, এই হিম্মত আছে? এই মন্ত্রীর এই হিম্মত নেই। বামপন্থীদের বিরুদ্ধে কথা বলতে হবে, রাজনৈতিক প্রতিহিংসামূলক কথাবার্তা বলছেন, মানুষ এগুলাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন বলে মন্ত্রীর কথায় আমার কাছে মনে হচ্ছে না।